আসসালামু আলাইকুম। এই প্ল্যান অনুযায়ী এই বাড়িটিতে কেমন খরচ হবে তারই সম্ভাব্য ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা এই প্রজেক্টটি করেছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার মধ্যে। এখানে এগারোশো ছত্রিশ স্কোয়ার ফিট এরিয়া আছে, যার মধ্যে তিনটা বেডরুম আছে। প্রতিটা বেডরুমের সাইজ দৈর্ঘ্যে সাড়ে বারো ফিট এবং প্রস্থে বারো ফিট পাঁচ ইঞ্চি। আর বাথরুম আছে তিনটা, দুটা বাথরুমে সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট, আর একটা বাথরুম আছে লম্বায় সাড়ে বারো ফিট, প্রস্থে চার ফিট প্লাস। পাকঘর আছে একটা, যার মাপ সাড়ে বারো ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ প্রায় আট ফুট। এবং ড্রয়িং ডাইনিং স্পেস, এটা লম্বায় আছে পঁচিশ ফুট আর প্রস্থে আছে পনেরো ফুট। এই ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে আমরা কোনো পার্টিশন দেইনি, এটা বাড়িওয়ালা উনি ইন্টেরিয়র কিছু কাজ করবেন তখন আলাদাভাবে ওটা পার্টিশন করে নেবেন। আমরা এই মালামালগুলো রংপুর থেকে, আমাদের কারখানা যেহেতু রংপুর শঠিবাড়ি, সেখানেই তৈরি করে এখান থেকে চাঁদপুরে মালামালগুলো নিয়ে গিয়ে আমরা কাজ করে এসেছি। আমরা precast ওয়াল, লেবার, মিস্ত্রি, আনুষঙ্গিক অন্যান্য মালামাল সব কিছু মিলে এ কাজটি আমরা একটি প্যাকেজ রেটে করে এসেছি। এখানে আমি আপনাদেরকে রেটটি জানাবো, গাড়ি ভাড়াটা বাদ দিয়েই জানাই, যেহেতু গাড়ি ভাড়াটা স্থান অনুযায়ী আলাদা হয়। তার আগে কিছু জিনিস একটু বলা দরকার মনে করি। আমরা আসলে এই কাজটি করতে গেলে আপনাদেরকে কি কি সাপোর্ট দেই। সাধারণভাবে আমরা শুধু দেয়ালের কাজটুকুই করি, দরজা, জানালা, ফ্লোর এই কাজগুলো যেহেতু যে কোনো জায়গার মিস্ত্রিরাই করতে পারে এবং স্থানীয়ভাবে করাইলে কাজটিতে খরচও কম হয়ে যায়, যার কারণে আমরা পরামর্শ দিই যে আপনারা স্থানীয়ভাবেই অন্যান্য কাজগুলো করে নিয়েন। আর দেয়ালটা যেহেতু স্পেশালি আলাদাভাবে করার প্রয়োজন হয়, যার কারণে এটার সাপোর্ট আমরা দিয়ে থাকি। এবং দেয়ালের খরচ আপনারা হয়তোবা কিছুটা কমাইতে পারবেন যদি স্থানীয় মিস্ত্রি দিয়ে কাজটি করাইতে পারেন। আমরা শুধু মালামাল আপনাদেরকে দিলাম, অর্থাৎ precast ওয়াল, স্ল্যাব এবং কলামগুলো আপনাদেরকে দিলাম, আপনারা স্থানীয় মিস্ত্রি দিয়ে কাজটি করাইলেন। আমরা এই ঘরগুলোতে বাহিরের যে দেয়াল আছে এখানে তেরো ফিট কলাম এবং দশটা স্ল্যাব ব্যবহার করি। তেরো ফিট কলামের মধ্যে দুই থেকে আড়াই ফিট মাটির নিচে আমরা ফাউন্ডেশনে দেই, আর উপরে থাকে সাড়ে দশ ফিট।
এই সাড়ে দশ ফিটের উপরে আর একটা এক্সট্রা যে কাঠ টিন লাগানোর জন্য যে কাঠের যে একটা পাড় বা স্টিলের একটা পাড় দেওয়া হয়, এটা দিয়ে মোটামুটি প্রায় এগারো ফিটের মতো আমরা মাটি থেকে উচ্চতাটা পাই। কেউ যদি ফ্লোরকে দেড় ফিট উঁচু করে, তারপরেও ফ্লোর থেকে ছাদ পর্যন্ত অর্থাৎ সিলিং পর্যন্ত রুমের মধ্যে যেটা ক্লিয়ার হাইট, এটা মোটামুটি সাড়ে নয় ফিট পাওয়া যায়। আর পার্টিশন ওয়াল যেগুলো এবং যেটা সম্মুখ দেয়াল অর্থাৎ যার সামনে বারান্দা হওয়ার চান্স আছে, এমন দেওয়ালগুলো আমরা বারো ফুট কলাম এবং নয়টা স্ল্যাব ব্যবহার করি। ঠিক এভাবে এই বাড়িটিতে আমাদের বিল আসতেছে মালামাল, লেবার, মিস্ত্রি সহ, শুধু গাড়ি ভাড়া এবং লোড আনলোডটা এটা বাদ দিয়ে।
precast বা রেডিমেড ওয়াল দিয়ে
শুধু দেয়াল নির্মাণে এখানে বিল আসবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই দুই লাখ পঁচাত্তর হাজার টাকার মধ্যে আপনারা পাচ্ছেন এগারোশো ছত্রিশ স্কোয়ার ফিটের একটি বাড়ি, যার মধ্যে থাকতেছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, একটা কিচেন পাকঘর এবং একটি বেশ বড়সড় ড্রয়িং ডাইনিং। এই বাড়িটি করতে যে মালামালগুলো ব্যবহার করা হচ্ছে অর্থাৎ দেয়াল নির্মাণের জন্য, এখানে প্রায় তিরিশ টন মাল লেগে যায়। তিরিশ টন মাল মানে নর্মালি ডিস্ট্রিক্ট ট্রাকগুলোতে পনেরো টন করে মাল যায়, সেক্ষেত্রে দুই ট্রাক মাল হইলেই এই ঘরটি করা সম্ভব। এভাবেই আমরা রংপুর শঠিবাড়ি থেকেই এই precast ওয়ালের মালামাল তৈরি করে সারা বাংলাদেশেই আমরা সাপ্লাই দিয়ে আসতেছি এবং ঘর দোর বিভিন্ন স্থাপনা নির্মাণ করে আসতেছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।